Hello everyone, good morning. সকাল সকাল কিন্তু রান্নাঘর থেকেই আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে বাসি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তবেই চলে এসেছি রান্নাঘরে। এটা আমার রোজকারের কাজ, সকাল সকাল সবটা সেরে সকাল সকাল রান্নাঘরে আসা। তো এখন আমি দেখতে পাচ্ছ এই যে নাল কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, নাল রান্না করব আজকে। আসলে আজ হচ্ছে মঙ্গলবার আর আগামীকাল যেহেতু বুধবার, কাল মহালয়া, পুজো দেখতে দেখতে চলেই এসেছে। তো মহালয়া হওয়ার পর থেকে পুজো শেষ হওয়া না পর্যন্ত কিন্তু এই নাল খেতে নেই। তো কালকে একজন এসেছিল বাড়িতে, তার কাছ থেকে এই নাল রেখেছিলাম। তো ভাবলাম যে বুধবার যেহেতু হচ্ছে ইয়ে পড়বে, মানে মহালয়া, তো মহালয়ার দিন থেকেই শুরু করে আর সেই পুজো শেষ হওয়া না পর্যন্ত তো খেতে নেই, তাহলে একমাত্র দিন আছে আজকে মঙ্গলবার, আর এছাড়া খাওয়াও যাবে না। তো তার জন্যই আর কি সকাল সকাল দেখো কাটতে বসে গেছি। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই নাল খেতে, জানো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শ্রাবন্তী, My Simple Lifestyle তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন দিনটা শুরুই করে দিলাম। তো সকাল থেকে দেখতেই পাচ্ছিলে ওই যে ওটা কাটাকাটি করছিলাম, নাল আর কি, ওকে নাল বলে আমাদের এদিকে, তো নাল বলে, এক এক জায়গায় এক এক রকম বলতেই পারে, ঠিক আছে। তো রান্না বান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এখন টাইম হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে তোমাদের দাদাভাই একটু আগেই গেল আর কি, নটা পনেরোর দিকে ট্রেন। তো যাই হোক, বাইকে যাবে তো এখান থেকে ওই দশ মিনিট মতো লাগে। তো এই যে এখন আমি আর ছেলে দুজনে মিলে বসে রয়েছি। ওদিকে রান্না বান্না সবটা হয়ে গেছে। তো কাজ বাজ হয়নি, কাজ বাজ বলতে ওই যে বাড়ি টিপটপ করে গোছানো সেটা হয়নি, আর কিছু বাসন রয়েছে, ওই যে রান্না বান্না করলাম, গ্যাসের ওই জায়গাটা একটু অপরিষ্কার রয়েছে, এইসব টুকটাক কাজ বাজ রয়েছে। মানে মেন বড় কাজটা হয়ে গেছে রান্না বান্না। তো আজকেও হচ্ছে স্কুল যাওয়া হবে না, আজ মঙ্গলবার, ওর পাটা এখনও ঠিকঠাকভাবে সারেনি। দেখি পা দেখাও, এই দেখো, এই দেখো, দেখছো এখনো ঠিকভাবে সারেনি পাটা। তো তার জন্য ভাবছি যে থাক, আজকেও নিয়ে যাব না, কাল তো ছুটি, কাল হচ্ছে মহালয়া বুধবার, তো কাল ছুটি, আজ কাল এই দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, পরশু থেকে স্কুল যেতে পারবে, মানে বৃহস্পতিবার থেকে স্কুল যেতে পারবে। আর বেশি দিন স্কুলও হবে না, আজ মনে হয় এক তারিখ সাত তারিখ পর্যন্ত স্কুল হবে আর কি। তো যাই হোক, এই দুটো দিন আর কি, মানে আজকের দিনটাও আর কি রেস্টে থাক, কালকে তো এমনিতেই ছুটি। আর কালকে ছুটি তো কি হয়েছে, কালকে আমাদেরকে বেরোতে হবে, কালকেই ওর আঁকার কম্পিটিশান রয়েছে সেই হাবড়াতে, ওখানে নিয়ে যেতে হবে, বুঝলে।
তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এইখানে রয়েছে ভাত, আর এইটাতে ঢাকা রয়েছে হচ্ছে রুটি, এইখানে রয়েছে ডাল, মুসুরির ডাল সিদ্ধ, এইখানে রয়েছে সেই নাল। আসলে অনেকটাই হয়েছিল জানো তো, তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম রুটির সাথে খাবে, ঠিক আছে, ওর জন্যে অনেকটাই কমে গেছে। আর এই কড়াইয়ের মধ্যে রয়েছে হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, এই দেখো আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তো তোমাদের দাদাভাই ওই যে নাল দিয়ে নিয়ে গেল রুটি, আর সাথে এই যে কলা নিয়েছে, কলা পেকে গেছে জানো তো, পেকে গেছে, খাওয়া যাচ্ছে এখন, তো এইগুলো খাওয়া যাবে। তো কলাও নিয়ে গেল। তোমাদের দাদাভাইয়ের সাথে আরও একজন থাকে, তাকেও কিছু দেবে ওর জন্য। তো এখন এই যে ওকে ব্রাশ করাবো, সবেমাত্র, মানে সবেমাত্র নয়, তাও প্রায় আধ ঘন্টা হয়ে গেছে উঠেছে, উঠে বসে রয়েছে। ওকে ব্রাশ করিয়ে দুজন মিলে একটু কিছু খেয়ে দিয়ে তারপরে ওকে পড়াতে বসাবো। পড়াতে বলতে আঁকা করাবো, ঠিক আছে, তারপরে নাচ প্র্যাকটিস করাবো, আর হচ্ছে কবিতা প্র্যাকটিস করাবো। আসলে যেহেতু পুজো, তো সেহেতু আমাদের পাড়াতেই যে অনুষ্ঠান হয় সেখানেই নাচ করে, কবিতা বলে, ঠিক আছে, অঙ্কন প্রতিযোগিতা হয় সেখানেও আঁকে। তো সেই সবগুলো বাড়িতে প্র্যাকটিস, সেই সবগুলো বাড়িতে প্র্যাকটিস করাবো আর কি।
বহুরূপী।
তো অনেক কিছুই ওখানে যা যা হয় আর কি সব কিছুতেই ওকে পার্টিসিপেট করাই। এমনটা নয় যে এটা হচ্ছে ঠিক আছে এটাই করাবো না, এমনটা নয়, যা যা অনুষ্ঠান হয় সব কিছুতেই ওকে পার্টিসিপেট করাই, পারুক আর না পারুক, ঠিক আছে, পারুক আর না পারুক সেটা বড় কথা না, খেলা মানেই হার জিত থাকবে, পারলো পারলো না এটা তো থাকবেই।
মিউজিক বলো, মিউজিক। আমি একদিন আমি একদিন ট্রফি পাইলাম মিউজিক বলে।
হ্যাঁ, তো চলো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দুজন মিলে কিছু খেয়ে তারপরে হচ্ছে ইয়ে করি, ওকে পড়াতে বসাবো। পড়াতে বলতে ওই ছবি আঁকাতেই বসাবো। আর এখন জানো তো সকালবেলা করে চা খাওয়া হচ্ছে না তোমাদের দাদা ভাইয়ের এই চক্করে পড়ে, কারণ সকালবেলা উঠেই বাসি কাজ সারতে না সারতেই ওদিকে রান্নাঘরে চলে যেতে হচ্ছে, রান্না বসাতে হচ্ছে, আর সেই চা খাওয়াটা ঠিক মানে হচ্ছে না। তো যার জন্য সকালবেলা চা খাওয়া হয় না, কোনো কোনো দিন সন্ধেবেলা ইচ্ছা হলে খাই। তোমাদের দাদাভাই বাড়ি আসতে তো আটটা সাড়ে আটটা এরকম টাইম মানে বেজে যায়, তো তখন এসে আর চা খায় না, একবারে ভাত খেয়ে নেয়। তো সন্ধেবেলা কোনো দিনও যদি আমার ইচ্ছা হয়, একা একা থাকি তো, কোনো দিনও যদি ইচ্ছা হয় তবেই চা খাই, আর না হলে চাও খাওয়া হচ্ছে না এখন। তো চলো সাথে থাকো, সারা দিন কিভাবে কাটে দেখতে থাকো। স্কুল যাওয়া হচ্ছে না, স্কুল এই কটা দিন হয়েই ছুটি, আর পড়াশুনো সব তো মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে। মানে আমি বাড়িতে করাচ্ছি, কিন্তু স্কুলে কি কি করাচ্ছে সেটাও জানতে পারছি না, আর কি মানে কতদূর কি এগোলো কিচ্ছুই জানতে পারছি না।
তো চলো সাথে থাক। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে তারপর আমি বসে পড়েছি ছেলেকে নিয়ে আঁকা প্র্যাকটিস করাতে। কবিতা প্র্যাকটিস করানো হয়ে গেছে, এখন করছে ড্রয়িং প্র্যাকটিস, এরপরে নাচ প্র্যাকটিস করবে, ঠিক আছে।
মা এদিকে একটু, আমার এদিকে দেখো আমার কতগুলো কলকাতা একটু দেখাও, এদিকে কাছে নিয়ে আসো।
হ্যাঁ
দেখো কতগুলো কলকাতার আটটা আটটা সব স্কুলের তো নিচে পড়ে যায়, আমি সব তুলে নিই।
হুম।
লোকেশ সব।
তো যাই হোক, স্কুল দিয়ে স্কুলে যায়, স্কুলে হচ্ছে ওই বাচ্চাদের <laughs> কলকাঠা নিচে পড়ে যায় আর সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসে, নিয়ে এসে নিজের কাছে জমিয়ে জমিয়ে রাখে। ওগুলো কিন্তু ইয়ে হয় না, মানে কাজ হয় না, মানে ধার নেই বা কিছু এরকম। দুটো একটা ভালোও আছে, কিন্তু বেশিরভাগ খারাপ, বুঝলে তো।
হ্যাঁ সবগুলোই ভালো।
তো যাই হোক, ভাত খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে বসলাম। আর নাল দিয়েই খেয়েছি, এত দারুণ হয়েছে যে কি বলবো। আর নাল নিয়েছিলাম কালকে, একজন এসেছিলো বাড়িতে, তো সেখান থেকেই নিয়েছিলাম।
পদ্ম ফুল ওরা লাল।
তো ওটা আর খাওয়া যাবে না, মানে কালকে তো মহালয়া, তো মহালয়ার পরে আর খেতে নেই, দুর্গাপুজো শেষ না হওয়া পর্যন্ত খাওয়া যাবে না। তো ভাবলাম আজকেই, মানে ওটা খাওয়ার জন্য পারফেক্ট দিন হচ্ছে আজকে, কালকে আর খাওয়াই যাবে না, তো কাল থেকে আর খাওয়াই যাবে না। তো তার জন্য বেশ দারুণ লাগলো জানো তো। কাল কালকে ওই কলার খোসা বাটাটাও কিন্তু দারুণ হয়েছিল। সকালবেলা তো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেছিলো, আর আমাদের জন্য ছিল একটা কলার খোসা বাটা, কতটা হবে বলো তো, অল্প একটু হয়েছিল। তো আর যা ছিল বাদবাকি তোমাদের দাদাভাই খেয়ে যাওয়ার পরে যা ছিল আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি। দারুণ হয়েছিল যেহেতু, ছেলেও ওটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে সব ভাত। আর ওটা একটুকু মানে কোনো বাটা জিনিস একটু হলেই না অনেক ভাত খাওয়া যায় তাই দিয়ে। তো হচ্ছে রাত্রে তোমাদের দাদাভাই খেতে বসে আবার সেই কলার খোসা বাটাই খোঁজ করছে, মানে এত ভালো হয়েছিল জানো তো। তো আজকে ওই নালটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। তোমাদের দাদাভাইকে তো ওই নাল দিয়েই আর কি রুটি দিয়ে দিলাম আজকে। আর কলা নিয়ে গেছে, বাড়ির পাকা কলা, সেই কলা নিয়ে গেছে। তো এই যে দেখো ছেলের ড্রয়িংটা দেখাই তোমাদেরকে। এই দেখো ও এটাই আঁকবে কম্পিটিশানে, তো সেটাই আমি ওকে প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। এই যে একজন মানুষ, সাথে রয়েছে হাতে পতাকা আর এক হাতে রয়েছে বেলুন, এরকম।
এইটা কি গোলটা?
এটা হচ্ছে তোমার রং করলে না দেখতে আরো সুন্দর লাগে জানো তো।
এই যে গোলটা, এই গোলটা।
তো এখনও স্কেচ করবে, রং করবে, ঠিক আছে।
পা পাখার সুইচটা বন্ধ করে দিয়েছো।
তো চলো ওকে করিয়ে নিই, আঁকা কমপ্লিট করিয়ে নিই, তারপর ডান্সটা একটুখানি প্র্যাকটিস করাবো। আজকে আবার বিকালবেলা, মানে ও তো একা করছে না, ওর সাথে আরও একটা মেয়ে, আমার ওর এক কাকার মেয়ে, তো ওর এক জ্যাঠার মেয়ে, তো ও আসবে। মানে দুজনই এক জুড়ি, ও বড় এ ছোট, কিন্তু দেখ মানে পাশাপাশি দাঁড়ালে এ যেহেতু ছেলে একটু লম্বা হয়ে গেছে, তো এ লম্বা, ও এর থেকে একটু আর কি শর্ট আর কি। তো দুজনকে পাশাপাশি দাঁড়ালে বেশ মানায়ও। আগেও একবার ওদের দুজনকে দিয়ে নাচ করিয়েছিলাম, সেটাও আমি তুলিয়ে দিয়েছিলাম, তো সেটাও দারুণ হয়েছিল। আর এবছরও তাই করছি আর কি, ওদের দুজনকে দিয়েই। আর আমি নাচ তোলাচ্ছি, আমি করিয়ে দিই। আমার নাচের শখ ছিল ছোটোবেলা থেকে, জানো তো। তো ভাবতাম যে আমার মেয়ে হবে, মেয়ে হলে নাচ শেখাবো তাকে, কিন্তু ছেলে হলো। আর ছেলেদের না নাচটা আমার ঠিক মানে ভালো লাগে না, গান করবে বা গিটার বা তবলা এসব করবে,
ও মা, পাখাটা সুইচটা বন্ধ করে শুকাই যাবে, শুকাই যাবে, যাও নিয়ে।
কিচ্ছু হবে না কর। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি এইসবগুলো করিয়ে নিই। তারপর আবার কাজ বাজ রয়েছে। কাজ বাজ বলতে ওই যে ঘর দোরগুলো একটু গোছাবো, আর হচ্ছে বাসন মাজবো, গ্যাসের ওইখানটা পরিষ্কার করব। একটা জামা ছিল, একটা আমার একটা নাইটি ছিল, তোমাদের দাদাভাইয়ের একটা জামা ছিল, কটা মোজা ছিল, মানে দুটো মোজা ছিল, রুমাল ছিল, সেগুলোকে না কেচে দিয়েছি। জাস্ট ওই রান্নাঘরটা পরিষ্কার করবো আর ঘর দোর একটুখানি গোছাবো, তাহলেই হয়ে যাবে কাজ বাজ। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছ মাথায় কিন্তু শ্যাম্পু করেছি। কালকে ওর যেহেতু ড্রয়িং এক্সাম রয়েছে, যেতে হবে, আর মানে তেল দেওয়া ছিল না, তবুও কেমন একটা চুলগুলো যেন হয়ে গেছিলো। এই দুদিন কি তিন দিন আগে শ্যাম্পু করা আর কি। তো এখন সময় হচ্ছে একটা, সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে নিই।
দু
আর ও ওদিকে ড্রয়িং মানে এঁকে তারপরে স্কেচ করে তারপরে খেলতে গেছিলো। এখন বাড়িতে এসে স্নান টান করিয়ে দিয়েছে, এই যে ওকেও আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। তো স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন এ দেখো বসে বসে ড্রয়িংয়ে মানে রং করছে, বুঝলে।
পায়ের অবস্থা দেখো এবার, দেখো অনেকটাই পা, পায়ের অবস্থা দেখো, পায়ের অবস্থা।
আর এদিকে পায়ের অবস্থা দেখো।
সকালবেলা কিরকম ছিল আর এখন অনেকটা ঠিক হয়ে গেছে।
হুম, ঠিক আছে, দুজনেই আজকে শ্যাম্পু করে নিলাম। কাল মহালয়ার দিন, আর তাছাড়াও কালকে যেহেতু যেতে হবে সেহেতু শ্যাম্পু করে নিলাম একটুখানি। তো চলো ওর এই যে ড্রয়িংটা শেষ হলেই আর কি, ওপরে একটু রং করা বাকি রয়েছে, তো রং করা হলেই তারপরে আমরা দুজনে খাওয়া দাওয়া সারবো, খাওয়া দাওয়া সেরে একটু শোবো, ঠিক আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে ভুলে, তাহলে সব কিছু মিস করে যাবে।
হুম, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা সন্ধ্যের টিফিন নিয়ে কিন্তু বসেও পড়েছি। সন্ধে হয়েছে বেশ অনেকক্ষণই আগে, তাও প্রায় আধ ঘন্টা হয়ে গেছে সন্ধে হয়েছে। তো আমরা এখন বসেছি সন্ধ্যের টিফিন নিয়ে। চলো দেখিয়ে দিই আমাদের দুজনের আজকে সন্ধ্যের টিফিন কি কি। আর এইখানে দেখতে পাচ্ছ দুধ, এর মধ্যে একটুখানি চিনি দিয়েছি, এটা হচ্ছে দুধ দিয়ে রুটি দিয়ে ও খাবে। আর এইখানে দেখতে পাচ্ছ দুধ চা, দুধ চা দিয়ে রুটি দিয়ে আমি খাবো, ঠিক আছে। তো চলো আমরা সন্ধ্যের টিফিনটা সেরে নিই, তারপরে ওর আবার নাচ প্র্যাকটিসের ব্যাপারটা রয়েছে, এক্ষুনি চলে আসবে ওর ওই কাকার মেয়েটা, ঠিক আছে। তারপরে ও নাচ প্র্যাকটিস করবে, তারপরে আবার একটু আঁকাটা নিয়ে বসাবো। কাল সকালে যেহেতু হচ্ছে ইয়েটা রয়েছে, মানে এক্সামটা রয়েছে।
এটাই চাই করে দিন।
তো বন্ধুরা সময় হচ্ছে আটটা, আর ওর যে নাচ প্র্যাকটিস এতক্ষণ হচ্ছিল, ওই যে ইয়েটা চলছে বুঝলে, এই যে কি বলে হোম থিয়েটারটা এখনো চালানোই রয়েছে, করে দিলাম।
হ্যালো।
তো নাচ প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, আর তোমাদের দাদাভাই ফোন করেছিল আসতে আজকে একটু লেট হবে, ওই দশটা দশটা বেজে যাবে জানো তো, তো একটু লেট হবে আর কি। তো আমি এখন যাব রান্নাঘরে গিয়ে রাতের জন্য রান্না বসাবো। রাতের জন্য বলতে ওই কিছু একটা করি, দেখি কি করা যায়, ঠিক আছে। ভাত তো করতেই হবে, আর সাথে দেখি কিছু করা যায়, কি করব রান্নাঘরে গিয়েই দেখি আর কি। তো আজকের ব্লগটা পুরোটাই কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতেই ব্লগটা শেষ করা হলো। তো যাই হোক, কাল থেকে আবার একটু একটু কাজ বাজ দেখাবো ওখানে। রোজ রোজ কাজ বাজ দেখাতে ইচ্ছা করে না, তোমাদেরও দেখতে ভালো লাগে, তাই বলো তো। তার জন্য আজকে পুরো ব্লগটাই বক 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 করে গেছি, তাই তো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখেছো। তো চলো আজকের মতো টাটা বাই বাই বলছি, আবার দেখা হবে কাল সকাল থেকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। টাটা।